আসসালামু আলাইকুম। আজকে অনেকগুলো কাপড় চোপড় ময়লা হয়েছিল, তাই ধুয়ে দিছি, ছাদে শুইখে দিয়ে আসি। আর আজকে রান্না করব হলো ডিম দিয়ে alu vaji আর মুরগির মাংস। আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। ছাদে চলে আসলাম। ছাদে বেশি আসা হয় না, যেদিন একটু কাপড় চোপড় বেশি হয় সেদিন একটু ছাদে আসি, আর ছেলেরা যেদিন বলে তাছাড়া ছাদে আসা হয় না। দি ছাদে কাপড় চোপড় কটা মেলে দিই। কাপড় চোপড় শুইখিয়ে দেওয়া শেষ, যাই এখন বাসায় যাই, বাসায় যাই রান্না বাড়া করি। আয় তানজিম, চলো চলো বাসায় যাই, আসো। তাও আজকেও রোদ উঠে নাই, আজকেও মেঘলা মেঘলা। একদিন দুই দিন রোদ উঠে আবার মেঘলা মেঘলা ভাব হয়। যাই বাসায় যাই, বাসায় যাই রান্না বাড়া করি। ছাদে জামা কাপড় দিয়ে এসে রান্না বসাই দিছি। যাই দেখি বড় ছেলেরে বলছি ফ্যানটা পরিষ্কার দিতে। ফ্যান কি এবার এই ঘরটা হয়েছে? হ্যাঁ, ফ্যান এক সপ্তাহ যায় না, ময়লা হয়ে যায়, এত ই হয় ও পরিষ্কার হয়ে যায়। ফাহিমরে বললাম যে ফ্যান দুইটা পরিষ্কার করে দে। প্রথমে আলগা ময়লা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার ই করে পরিষ্কার কর। পানি দিয়ে হুইল পাউডার দিয়ে মুছে দিলে পরিষ্কার হয়। দেখি বাজিটা কত দূর হয়েছে। বাজিটা হয়ে গেছে প্রায়। এখন ডিম দিয়ে দিই, দুইটা ডিম দিয়ে দিব। ওই চুলায় ভাত বসাই দিছি।
ভাজিটা আর একটু হইব, তারপরে নামিয়ে মাংসটা বসিয়ে দিব। এখন মাংসটা বসাই দেবো, তেল দিয়ে দিই। এখন গরম মশলা দেব, দিয়ে দিই। দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। লবণ দেখছে কিন্তু তাই তো আমার করতেছে, দেখছে
এটাই দেখবো।
নো, ধরো ধরো, তাহলে যাও। দিই আমি লবণ দিই, হয়ে গেছে, নামে নি। জি আম্মু খা, আর আলু দে।
কি খাবে?
No.
ছেলেদের খাইতে দিছি, খাইতেছে, আলু খাইব। ওই যে ওই যে আবার ওই যে প্লেটই করতেছে।
বল খাও, মাংস নিবে।
খাও খাও। কি alu vaji ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
ওরা ওর ইচ্ছা মতোই করবো না, রাখ।
কি কি হয়েছে? কি মাখাই দিব? কি করবে?
মা খাইয়া দিবে।
ও এই প্লেট নিব, বুঝছিস? ও ভাত ওর অল্প করে দিস আজকে, প্লেট ভরে ভাত না দিলেও নিব। তুই মা খাই না ভাত? হ্যাঁ
খাও খাও, দিব না, খাও।
খাও, এখন খাইবে না কিসের জন্যে? বাইরের প্লেট নিলে এখন খাও।
ঘামে গেছ?
না দিদা।
আচ্ছা ঠিক আছে। মুরগির মাংসের তরকারি কেমন হয়েছে ভাই তামিম?
ভালো হয়েছে অনেক মুরগির মাংস।
হ্যাঁ ভালো হয়েছে না?
আমা।
হুম, আর দিকে
আমা।
কি ভালো হয়েছে? তুমি তো মাংস নেও নাই, ভাইয়া নিছে না?
বিয়া। দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাও। দিনি।
দে
দিনা। নাও।
বন্ধ করবি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানিয়ে দিন আজকের ভিডিওটি কেমন লাগলো। আজকে বন্ধু এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।